আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউতে। আর আজকে কিন্তু থাকবে নতুন বছরে নতুন নতুন অফার নিয়ে চলে এলাম আজকে ভিডিওতে। আর আজকে কিন্তু ভিডিওর ভিতরে যেগুলো আমাদের নিউ যে কালেকশন ছিল ছিল আপনার ধোয়া বের হয় ফাইবার বডি যে গাড়িগুলো, সেগুলো কিন্তু অলরেডি আমাদের কাছে দুইটা ডিজাইন চলে আসে। একটা থাকবে আপনার কালারফুল এবং আরেকটা থাকবে আপনার পুলিশ সিরিজ। আর দুইটা সিরিজে দেখতে পাচ্ছেন কিন্তু অ্যাভেলেবেল আমাদের স্টক, প্লাস এবছর কিন্তু আমাদের অ্যাভেলেবেল স্টক আছে। যারা মোটামুটি নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এটা কোথা থেকে এত কম বাজেটের ভিতরে চমৎকার গাড়িগুলো আপনারা পারচেস করতে পারবেন। তা আজকে কিন্তু এটা আনবক্সিং করে সাথে কি কি থাকবে সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখাবো। আর যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তা ভিউয়ার্স চলে যাচ্ছি আজকের ভিডিওতে। দেখেন অলরেডি কিন্তু আমি এখানে তিনটা ক্যারেক্টার এটার মধ্যেই আছে। একটার মধ্যে কালার থাকবে, একটা হলো আপনার রেড কালার আর সাথে থাকবে রিমোট, আরেকটা থাকবে আপনার ইয়েলো কালার। আর দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার এবং বাচ্চাদের জন্য কিন্তু একটু কালারফুল, যেটা সেম কালার গুলো থাকবে দুইটা করে। আর একটা থাকবে আপনার পুলিশ সিরিজ। এই যে এটা কিন্তু আপনার পুলিশ সিরিজের ভিতরে। আর এটার মধ্যে আপনার কি কি থাকবে এটা কিন্তু অলরেডি এখানে একটা আনবক্সিং করে রেখেছি। আর এই গাড়িটা মূলত প্রাইস দিয়ে দেবো আজকে, যেহেতু বছরের শুরুতে, এটা বছরের আজকে দ্বিতীয় দিন, সেই উপলক্ষে কিন্তু একটা ধামাকা একটা প্রাইস পেয়ে যাচ্ছেন। ফাইবার বডি গাড়ি, চার্জার সিস্টেম প্লাস ধোঁয়া বের হবে। অনলি থাকবে আজকে মাত্র তিনশো টাকা বুকিং মানিতে। তিনশো টাকা বুকিং মানি দিলে কিন্তু চৌষট্টি জেলায় কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাকিটা প্রোডাক্ট হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর এই ভিউয়ার্স এই গাড়িটার প্রাইস দিচ্ছে আজকে আমরা পনেরোশো টাকায়। পনেরোশো টাকা হলে কিন্তু একটা চার্জার সিস্টেম গাড়ি পেয়ে যাচ্ছেন। এবং এটা ফ্লাইংটা দেখেন, এই দেখেন একদম স্মুথ ভাবে, মানে অনেক ফাস্ট। যারা মোটামুটি চাচ্ছে যে অনেক ফাস্ট স্পিডের গাড়ি হবে তাদের জন্য কিন্তু এই গাড়িটা থাকবে। দেখেন আবার এদিকে পিছনের দিক দিয়ে কিন্তু এটা ধোঁয়া বের হয় গাড়িটা, এই দেখেন জাস্ট পিছন দিক দিয়ে কিন্তু এখানে ধোঁয়া বের হবে। আর এটা জাস্ট এখানে আপনার পানি দিয়ে দিতে হবে, এখানে কিন্তু পানি দেওয়ার জন্য অপশন দেওয়া আছে। প্লাস এখানে কিন্তু আপনার চার্জার, ব্যাটারি, চার্জার এগুলো সবই কিন্তু আপনার সাথে দেওয়া থাকবে। এই যে দেখেন এগুলো একটা চার্জার দেওয়া থাকবে, তারপর একটা পানি দেওয়ার জন্য আপনার ড্রপার থাকবে এবং এখানে চার্জার ব্যাটারিটা আমি সেট করে রেখেছি, চার্জার ব্যাটারি থাকবে। আবার যখন আপনি গাড়িটা চালাবেন না তখন কিন্তু ধোঁয়াটা বন্ধ থাকবে, আবার যখন আপনি চালাবেন তখনই কিন্তু এটা ধোঁয়া বের হবে। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা আপনি কন্ট্রোল করতে পারবেন। আর এই চমৎকার গাড়িগুলো আপনার সোনামণির জন্য কিন্তু আপনি গিফটও করতে পারেন, বা অনেকে আছে যে বিদেশে থাকে বাচ্চাদের জন্য গাড়ি পাঠাতে যাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই গাড়িটা পারচেস করতে পারেন। জাস্ট পনেরোশো টাকা হলে কিন্তু চমৎকার এই লুকের একটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য। আর নেক্সট ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওগুলো চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে হবে নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তো আজকে ভিডিও চল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।